এটা 14-20-এর মধ্যে না?
জি জি।
এইটা আর এই এমব্রয়ডারির মধ্যে কি প্রাইস ডিফারেন্ট নাকি একই প্রাইস?
না, বর্তমানে একই প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক দুটো একই প্রাইসে দিচ্ছেন।
জি,
এবং এখানে কিন্তু দেখেন এটা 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 জিনিসটা কি পুঁতি,
খুবই গর্জিয়াস কাজ করা।
সেম প্রাইসের মধ্যে এগুলো দিয়ে।
এই যে স্কেচ, এটাও কি সেম প্রাইসের মধ্যে থাকবে?
জি জি, এখানে যতগুলো দেখাচ্ছি সবগুলো সেম প্রাইসে।
আচ্ছা, এগুলো সব বয়েসের নাকি? সব 2 থেকে 8, সব 2 থেকে 8 বছরের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, 2 থেকে 8।
এবং প্রাইস কিন্তু খুবই সীমিত, আমি দেখতেছি মাত্র 175 টাকা। এই 10-16-র মধ্যে সেম স্টাইলের মধ্যেই আপনার ওগুলো থাকবে না? কাপড় কি কটন স্টিচ ভাই?
অবশ্যই কটন স্টিচ।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে হলো আপনার 210 টাকা করে।
210 টাকা। মিনিমাম 20 টাকা ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন। 22 থেকে যেটা 27 ওটা রেট কত, আর 25-27 রেট কত?
আমরা বর্তমান দুটো একই রেটে বর্তমান সেল করতেছি।
আচ্ছা
ওটা হলো 235 টাকা।
এই যে ভাইয়া স্টাইল, এই যে।
আচ্ছা, অনেক স্টাইল আছে, ঠিক আছে। দেখেন ভাই, এগুলা কালেকশনের জন্য অনেকে ছটফট করেন কিন্তু খুঁজে পান না, ঠিক আছে। মানে আপনার আশেপাশের কোনো ব্যবসায়ী এই ধরনের সন্ধান দিবে না, শুধুমাত্র আমরাই দেবো। আমরা আপনাদের নিজেদের লোক, এই জন্য এই সন্ধান দিচ্ছি। জানেন তো এই ধরনের কালেকশন সবাই খোঁজে। এই যে তো দেখেন, শুধুমাত্র বাচ্চা থ্রি কোয়ার্টার আমরা কতগুলো কালেকশন দেখালাম, এবং এটা কিন্তু বিশাল একটা হাউস, দেখেন বিশাল একটা হাউস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে boys girls, adult boys, adult গার্লসের বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। তো অনেকেই এই টাইপের ভিডিও খোঁজেন, এই টাইপের প্রোডাক্ট খোঁজেন। তো ডেনিম প্যান্ট নিয়ে, বাচ্চাদের ডেনিম প্যান্ট নিয়ে যারা বিজনেস করেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। কেননা আমরা অনেক জায়গায় ভিডিও করি, দেখা যায় বড়দের ডেনিম প্যান্টও থাকে, বাচ্চাদের ডেনিম প্যান্টও থাকে, বাট কালেকশন খুবই কম থাকে। বড় বাচ্চাদের কালেকশন এক দুইটা থাকে, বাট এখানে আপনার কমসে কম boys to adult boys to adult girls যদি আপনি চিন্তা করেন, আপনি কমসে কম 70 থেকে 80টার মতো আলাদা আলাদা স্টাইল কিন্তু পেয়ে যাবেন। এবং তারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে, যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চান তারা এখানে অবশ্যই আসতে পারেন, ঠিক আছে। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। তারা শুধু পাইকারি বিক্রি করে, আপনারা বান্ডিল ওয়াইজ নিতে হবে। যেমন এরকম এক বান্ডিল, এরকম এক বান্ডিল, এরকম 2-3 বান্ডিল নিলেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে যেটা বড়, মানে আমি বলবো যে অনেক সস্তা, এখানে রেট অনেক সস্তা। জাস্ট ভিডিওটা একটু দেখেন তাহলে বুঝবেন যে রেটটা আসলে কেমন। তো যারা প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, দ্রুত কন্ট্যাক্ট করেন, আপনারা কিন্তু এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। ভাই, এখানে কি আপনাদের প্যান্টের স্টক?
জি, এখানে প্যান্টের স্টক।
আচ্ছা, এখান থেকে আমাদেরকে কিছু প্যান্ট দেখিয়ে দেবেন?
অবশ্যই।
আমাদের কিছু স্যাম্পল দেখান। এটা কি কাপড়ের মধ্যে?
এটা হলো 2 আটের প্যান্ট।
আচ্ছা, 2 থেকে 8 বছর সাইজ না? এটা কি বয়েস না আপনার গার্লস?
জি, এটা হলো বয়েস।
বয়েস। আচ্ছা, 2 থেকে 8 বছর। এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস হলো 175 টাকা।
175 টাকা, 2 থেকে 8 বছর সাইজ। ভাই রঙের গ্যারান্টি আছে তো?
অবশ্যই রঙের গ্যারান্টি আছে, এত বছর ধরে মাল বেচতেছি।
আচ্ছা, আর এই যে দেখেন আরেকটা, এই এটা কি, এগুলো কি সেম প্রাইসের মধ্যে?
জি জি, সব সেম প্রাইসের মধ্যে এগুলো দিয়ে।
এই যে স্কেচ, এটাও কি সেম প্রাইসের মধ্যে থাকবে?
জি জি, এখানে যতগুলো দেখাচ্ছি সবগুলো সেম প্রাইসে।
আচ্ছা, এগুলো সব বয়েসের নাকি? সব 2 থেকে 8, সব 2 থেকে 8 বছরের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, 2 থেকে 8।
এবং প্রাইস কিন্তু খুবই সীমিত, আমি দেখতেছি মাত্র 175 টাকা না ভাই?
জি জি,
175 টাকা। কালেকশন কিন্তু হিউজ আছে। এটা হলো বয়েসের 10-16 কালেকশন না?
10-16 আছে।
এতক্ষণ আমরা 2 আর দেখছি, এখন হচ্ছে 10-16। এই 10-16-র মধ্যে সেম স্টাইলের মধ্যেই আপনার ওগুলো থাকবে না?
জি,
কাপড় কি কটন স্টিচ ভাই?
অবশ্যই কটন স্টিচ।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে হলো আপনার 210 টাকা করে।
210 টাকা, মিনিমাম 20 টাকা ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে 210 টাকা। এই যে দেখেন 210 টাকার মধ্যে অনেকগুলো কালার আছে। তো অনেক জায়গায় কিন্তু আমরা এরকম প্যান্ট দেখি, বাট অত স্যাম্পল থাকে না, অত আপনার অপশন থাকে না, বাট এখানে কিন্তু অনেক অপশন আছে, ঠিক আছে?
কালার সেমই, খালি অনেক বেশি।
এই যে দেখেন। আর কাপড় ভাই কি আপনি কি কি ধরনের কাপড় আছে আপনার এখানে?
কাপড় বর্তমানে ডেনিম, কটন স্টিচ।
সবই কি কটন স্টিচ নাকি? মানে সব কি কটন স্টিচই?
জি জি।
ওকে, এরপরে কি আছে ভাই?
পরপর 22-27 আছে আমাদের, 22-27, 25-27।
22-27 বলতে 22 মানে 22 22-27 অ্যাডাল্ট গ্রুপ আর কি।
এরপরে অ্যাডাল্ট গ্রুপ যেটা বলে।
22, এটা কি 22 কি কোমরের মাপ?
জি, কোমরের মাপ 22 থেকে 27 কোমরের মাপ, 25 থেকে 27 এটাও কোমরের মাপ।
আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন 22 থেকে যেটা 27 ওটা রেট কত, আর 25-27 রেট কত?
আমরা বর্তমান দুটো একই রেটে বর্তমান সেল করতেছি।
আচ্ছা,
ওটা হলো 235 টাকা।
235 টাকা 22-27 মাল।
জি
দেখেন এগুলো কিন্তু খুচরা দোকানে 400 টাকা নিচে কেউ বেচে না, বাইরে দিচ্ছে মাত্র 235 টাকায় 22-27 মাল। রেট কিন্তু কম পাচ্ছেন, এটুকু কিন্তু নিশ্চিত। 22-27 মাল। এগুলো হলো সব boys to adult boys collection.
G.
তো এখন কিছু আমাদের গার্লসের কালেকশন দেখেন। এগুলো হচ্ছে গার্লসের কালেকশন। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো 2 5 6 12 14 20, তিনটা গ্রুপ।
2 5 6 12 14 20। এইটা কত?
এটা হলো 6 12-র মাল।
6 12 মাল এটা।
জি, এটা হলো 12।
আচ্ছা, তো এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন আর কি?
এটা 2 5 যেটা, এটা হলো 180 টাকা। 6 12 যেটা, এটা হলো 200 টাকা। 14 20 যে অ্যাডাল্ট সাইজ, এটা হলো 240 টাকা।
আচ্ছা, তো এইটা কি রং উঠবে ভাই?
না না, রং উঠবে কি?
রং উঠবে না, মানে কালারটা একটু আমার কাছে মনে হচ্ছে আর কি রং উঠবে না তো নাকি?
না না, রং উঠবে না, colour guarantee।
Colour guarantee, fixed colour নাকি? ওকে, এই যে দেখেন খুবই ভাইরাল একটা কালেকশন।
14 20।
এটা 14-20-এর মধ্যে না?
জি জি।
এইটা আর এই এমব্রয়ডারির মধ্যে কি প্রাইস ডিফারেন্ট নাকি একই প্রাইস?
না, বর্তমানে একই প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক দুটো একই প্রাইসে দিচ্ছেন।
জি।
এবং এখানে কিন্তু দেখেন একটা এটা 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 জিনিসটা কি পুঁতি।
খুবই গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস।
হুম।
তো এগুলো যদি আপনি নেন, মানে সামনে তো ঈদ চলে আসছে, অনেকেই কিন্তু এই কালেকশন খুঁজতেছেন,
এগুলো সবগুলো ঈদ ঈদ কালেকশন।
এগুলো কিন্তু আপনারা অনেকেই খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না অনলাইনে, ঠিক আছে? তো এখনই কিন্তু এগুলো দ্রুত অর্ডার করেন। এই যে দেখেন এগুলোর ব্যাপক চাহিদা কিন্তু আছে, বারবার করে বলতেছি, যাদের দরকার দ্রুত অর্ডার করেন, সময় কিন্তু বেশি নাই, ঠিক আছে? মাত্র 2-3 বান্ডিল প্যান্ট অর্ডার করলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই হচ্ছে আরেকটা কালেকশন। এমব্রয়ডারির মধ্যে ভাই আরও স্টাইল হবে না?
জি জি।
এমব্রয়ডারির মধ্যে আরও স্টাইল হবে। আপনাদের কি ভাই শুধু এরকম লং প্যান্টই 3 কোয়ার্টার বা 2 কোয়ার্টার এগুলো কি আছে না?
না না, থ্রি কোয়ার্টারটা আমাদের কাছে বর্তমানে নেই, কিন্তু ছেলেদের একটা স্টাইল আছে, 15-20টার মধ্যে স্টাইল আছে।
ছেলেদের আছে নাকি? আচ্ছা ঠিক আছে, 15-20টার মতো স্টাইল আছে ডেনিমের মধ্যে 3 কোয়ার্টার।
জি জি, অবশ্যই।
ওকে, একটু দেখি আমরা
এরপর আপনারা দেখতেছেন হলো ছেলেদের থ্রি কোয়ার্টার।
3 কোয়ার্টার কালেকশন। ভাই আপনি বলছেন 15-20টা স্টাইল আছে, আছে তো নাকি?
জি।
এই যে ভাইয়া 15 স্টাইল, এই যে
আচ্ছা, অনেক স্টাইল আছে, ঠিক আছে। দেখেন ভাই এগুলা কালেকশনের জন্য অনেকে ছটফট করেন কিন্তু খুঁজে পান না, ঠিক আছে? মানে আপনার আশেপাশের কোনো ব্যবসায়ী এই ধরনের সন্ধান দিবে না, শুধুমাত্র আমরাই দেবো, আমরা আপনাদের নিজেদের লোক, এই জন্য এই সন্ধান দিচ্ছি। আর এগুলো কিন্তু শুধু পাইকারি, হ্যাঁ, যারা যেটা নেবেন বান্ডেল ওয়াইজ নিতে হবে। ভাই এটা কয় পিসের বান্ডেল?
এটা হলো 32 পিসের বান্ডেল আপনার।
32 পিস ভাই, এটা ছোটোখাটো বান্ডেল হয় না ভাই, 16 পিস নেওয়া যায় না ভাই।
জি, 16 পিস 16 পিস করে। না ভাই, এগুলো তো ইউজ পরিমাণে চলে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়লো হলো আপনার 2 থেকে 12 অ্যাভারেজ হলো 72 টাকা পড়বে আপনার।
হুম হুম 172 না শুধু 72?
172 টাকা, আপনার জন্য 70 টাকা করা যাবে।
170 টাকা, মানে আপনার 32 পিসের বান্ডেল থাকবে 170 টাকা।
জি জি
সো এগুলো কিন্তু বর্তমানে বাজারে 300 টাকা বেচা কোনো ব্যাপারই না, যে স্টাইল যে কোয়ালিটি আশা করি বেচতে পারবেন। আর ভিডিওটা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য, হ্যাঁ, মিনিমাম 2 থেকে 3 বান্ডিল প্যান্ট অর্ডার করলে কুরিয়ারে নিতে পারবেন, আর সরাসরি আসলে আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, ডিজাইনগুলো দেখছেন ভাই, এগুলো কি সব একই প্রাইসের মধ্যে, কম বেশি নাই কোনো?
জি জি। কম বেশি ভাই, এগুলো হলো বাচ্চা মাল তো ভাই, কম বেশি তো করা যায় না, সীমিত লাভে বিক্রি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সব এভারেজ আর কি দেওয়া দেন আর কি, মানে কম বেশি বলতে বুঝেছি যেমন এটা 170 টাকা, ধরেন 10 টাকা কমের মাল, 20 টাকার বেশির মাল, এরকম বলছি আর কি।
এইভাবে বান্ডেল করা থাকবে। জি এরকম আমাদের,
ওভার প্রাইজের বা লো প্রাইজের নাই, সব এক প্রাইজে করছেন।
জি জি, এভাবে বান্ডেল করা থাকবে আমাদের 2 5 6 12।
আচ্ছা, আরো কয়েকটা স্যাম্পল আমরা দেখি। 32 পিসের বান্ডেল না, 2 5 6 12, দুইটা মিললে একটা সেটিং।
জি, এভাবে দুইটা এক সেটিং।
কেউ যদি এক সেটিং নেয় নিতে পারবে না নাকি?
অবশ্যই এক সেটিং চালু নিতে পারবে।
এটাই আমি জিজ্ঞেস করছি, কেউ যদি চান এক সেটিং করেও নিতে পারবেন।
তখন ছোটটা আপনার রেট আবার কমে যাবে, আবার বাড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে কালারগুলো দেখেন, তো এই আপুকে কিন্তু আপনারা ফোনে পেয়ে যাবেন, আপু আপনাদের সাথে ডিল করবে, ঠিক আছে। আর ভাই তো অনেক ব্যস্ত থাকে, সেজন্য কথা বলতে পারবো না ফোনে। এই যে দেখেন, আর যেহেতু এখন ঈদের সময় সব দোকানে কিন্তু ভিড় বেচে কিনা। এই যে দেখেন কালেকশনগুলো, পুরা চমৎকার কালেকশন, দেখছেন? এগুলো অনেকে খোঁজেন, কিন্তু আপনার আশেপাশের কোনো ব্যবসায়ী সন্ধান দেবে না, শুধুমাত্র আমরাই কিন্তু দেবো। এই যে দেখেন কালেকশনগুলো, দারুণ কালেকশন, দারুণ। জানেন তো এই ধরনের কালেকশন সবাই খোঁজে। এই যে তো দেখেন, শুধুমাত্র বাচ্চা থ্রি কোয়ার্টার আমরা কতগুলো কালেকশন দেখালাম, এবং এটা কিন্তু বিশাল একটা হাউস, দেখেন বিশাল একটা হাউস, মানে লাখ লাখ পিস কিন্তু একদম ইন হাউস স্টক আছে। গোডাউনে আছে কিনা আমি জানি না, গোডাউন আছে ভাই আপনাদের?
জি, গোডাউনও আছে অবশ্যই।
আচ্ছা, তো এই দেখেন ইন হাউসেই কিন্তু কত প্রোডাক্ট আছে। এই যে দেখেন, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।